Hello and welcome to a new video. পশ্চিমবঙ্গের যে DA মামলা, সে আপডেট পাবেন এই ভিডিওতে। অনেকে অপেক্ষা করছেন, সম্পূর্ণ বাংলাতে আমরা বলবো আজকে এক্স্যাক্টলি কী হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে। অনেকে লাইভ স্ট্রিমিং দেখেছেন। তো আজকে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে উঠেছিল। আপনারা জানেন যে 2 নম্বর সিরিয়াল এটি লিস্টেড ছিল এবং সেক্ষেত্রে সরকার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি মহাশয় তিনি প্রথমে বলেন, তার বক্তব্য রাখেন, অর্থাৎ তিনি বলেন যে একটা পার্ট হার্ড ম্যাটার রয়েছে, সেই জন্য তিনি এই মামলার জন্য সময় দিতে পারবেন না। এবং তারপর এক্ষেত্রে ইউনিটি ফোরামের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে এই ম্যাটারটা অলরেডি অনেকবার এক্ষেত্রে লিস্টেড হয়েছিল, কিন্তু কোনো রকম কিছু হয়নি এবং 11 বার এটা আগে ডেট এসেছিলো, ফিক্সড ডেট, এবং তারপর সেক্ষেত্রে কিছু হয়নি, পরবর্তী ডেট হয়ে যাচ্ছে। তো এর আগে 11 বার যেহেতু হয়নি এবং এই মামলাটিকে গুরুত্ব সহকারে দেখা হোক এবং খুব শীঘ্রই এটার পরবর্তী দিন একটা ধার্য হয়েছে, সেটা হচ্ছে আগামী 14ই মে দুপুর 2টোর সময় এই মামলাটি উঠতে চলেছে। এটা কিন্তু সরকার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভির সম্মতিতেই হয়েছে। অর্ডার কপি এলেই আমরা এই চ্যানেলের মাধ্যমে পুরো ব্যাপারটা শেয়ার করব। তো আজকে পশ্চিমবঙ্গের যে DA সংক্রান্ত মামলাটি ছিল সেটার আপডেট সম্পূর্ণ বাংলাতে পেলেন। সম্ভবত ফার্স্ট অন ইউটিউব আমরা দিলাম এই আপডেটটা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটার আপডেট পেলেন এবং অনেকেই আগের থেকে এজুম করেছিলেন এবং আমরাও এজুম করেছিলাম যে ডেট দেওয়া হবে পরবর্তী, যেটা হয়ে এসেছে এবং সেই মোতাবেক কিন্তু হলো। এবং দেখা যাক 14ই মে আগামী কী হয়, আগামীতে আর কি কী ব্যাপার উঠে আসে। তো মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching. একটু পরেই 32,000 প্রাইমারি মামলা শুনানি শুরু হতে চলেছে। আমরা লাইভ আপডেট দেবো এই চ্যানেলের মাধ্যমেই। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।